আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। হক কথা আসলে তিতা, আসলে সবাই সমর্থন করে না, তারপরও কিছু কিছু প্রিয় লোক থাকে। এই মুরব্বীর ভিডিও গতকালকে পোস্ট করেছিলাম, আজকে ওনার জন্য নেদারল্যান্ড থেকে একটা হাজার টাকা পাঠিয়েছেন। আসলে তার দোকানের অবস্থা আমি দেখিয়েছিলাম এবং বিস্তারিত আপনারা সব কিছু জানেনই। এ ধরনের ব্যক্তিকে ব্যবসায় সহায়তা করার কর্মকাণ্ড বিস্কিটের প্যাকেটগুলিতে আপনারা দেখলেই চিন্তা করে দেখুন, পাঠালে আপনাদের দুনিয়ার শান্তি পরকালের মুক্তি সুনিশ্চিত ইনশাল্লাহ। আসলে অর্থ থাকলে হবে না, অন্তর থাকতে হবে, ত্যাগী হতে হবে। টাকা, ধন দৌলত, বিল্ডিং বিল্ডিং কোনো কিছু আপনি কবর নিয়ে যেতে পারবেন না, থেকে যাবে সব কিছু, কিন্তু আপনার কর্মকাণ্ডগুলি মানুষের অন্তরে বিদ্যমান থাকবে, পরকালে মুক্তির দিশা হিসেবে আপনি খুঁজে পাবেন। আমি বেশি কিছু বলবো না, আপনারা এই ধরনের অনেক মুরব্বী যেখানে যে যেগুলি পড়ে আছে এদের দিক দিকে দৃষ্টি দিবেন, অসহায়ের দিকে দৃষ্টি দিবেন, অনেক গরিব ফ্যামিলি আছে এদের দৃষ্টি দিবেন। আপনার ধন সম্পদগুলি আপনাদেরকে শুধুমাত্র আপনি খরচ করবেন তার জন্য দেওয়া হয়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে ধন দিয়ে, এই দায়িত্ব অবহেলা করবেন না মোটেও। তারপর আপনি দুনিয়াও শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন। হালাল রুটি রুজির চেষ্টা করবেন, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। বিশ্ব অলি শাহিন শাহ হক ভান্ডারী তিন অক্ষরে তিরিশ পারা কোরআনের তর্জমা করেছিলেন। আমি মুরব্বীর হাতে, চাচা আপনার এই যে উপহারগুলো একটু বুঝে নিন। ওয়াজে অনন্ত টিয়াম বাইরে হইলে লাগের,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, শুকরিয়া।
উনি আপনাকে শুক্রিয়া জানালো। যাই হোক, মালিকের কদমে বারবার বলবো, মালিকে মাওলা যেন ওনার এই যে হাত বাড়িয়ে দেওয়াটা কবুল করে নেই। প্রতিটি মানুষ যে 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 অবস্থান থেকে আছে চেষ্টা করবেন, এক টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, পাঁচ লক্ষ টাকা হোক, যে যার যার তৌফিক অনুসারে আপনারা চেষ্টা করবেন আপনার আশপাশের লোকদেরকে, আপনার পরিচিত লোকদেরকে, জানাদেরকে, চিনে জানা যেখানে যান, যেখানে পড়ে অসহায় লোক, তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে, সাহায্যের হাত প্রসারিত করে আপনি আপনার মুক্তির দিশা খুঁজে তৈরি করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই যে এই একজন চাচা মুরব্বী, তার দুইটা পুত্র সন্তান, দুটা কন্যা সন্তান, সে একজন সিএনজি চালায়, মোটর রিক্সা চালায় ছেলেরা, দুই কন্যা সন্তান। তাহলে আমি একজন সিএনজি মোটর রিক্সা ড্রাইভার, তাহলে আমি ভাড়ায় চালিত গাড়ি চালাই, আমার পক্ষে যে সম্ভব না যে আমি দিয়ে টাকা দিব, আমি দায়িত্ব পালন করি শুধুমাত্র। তো যাই হোক, যে পাঠিয়েছে তাকে ধন্যবাদ, মোবারকবাদ। আপনারা এগিয়ে যায়, একে সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।